কলকাতার বিখ্যাত দাদা বৌদি স্টাইলের chicken biryani আজকে আমি বাড়িতেই বানালাম। কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. তো এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। চালটা ভিজে রাখছিলাম আধ ঘন্টা আগের থেকেই। সাথে এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতন ঘি। ঘিটা তেলটা ভালো মতন গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে আমি হালকা করে ভেজে নেব যখন পেঁয়াজটার কালার একটু পাল্টে যাবে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমার ভাজা ভাজা হতেই আছে। আর এখন আমি তোমাদের বলি আমি শিলিগুড়িতে বসেই কিভাবে দাদা বৌদি স্টাইলে chicken biryani বানালাম। তার আগে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর জল দিয়ে জলটার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ। সমস্ত কিছু দিয়ে ভালো মতন জলটাকে নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা বড় বড় কয়েকটা আলু। তোমরাও দিতে পারো আলু, আর আলুটা খেতে না চাইলে অবশ্যই একবারে মাংসটা দিয়ে দিতে পারো। আলুটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, সাথে দিয়েছিলাম মিঠা আতর। তো এখানে দুই ফোঁটার মতন মিঠা আতর দিয়েছিলাম। আর এখন আমি তোমাদের বলি আমি কিভাবে দাদা বৌদি স্টাইলে chicken biryani বাড়িতেই বানালাম। তোমরা তো জানো আমি রান্না করতে কতটা ভালোবাসি, তাই আমি সবসময় সব কিছু রান্না ইউটিউব থেকে দেখি যে কোন রান্নাটা কেমন, কোন রান্নাটা ভালো দেখতে হয়েছে, সেটাই আমি দেখে দেখে বাড়িতে রান্না করার চেষ্টা করি। এমনই বাংলার একজন বিখ্যাত ইউটিউবার যে রান্নার ভিডিও শেয়ার করে, তিনি শেয়ার করেছিলেন এই দাদা বৌদি স্টাইলে chicken biryani. যাই হোক, কথা বলতে বলতে যখন আমার আলুটা ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে তখন আমি ধুয়ে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন আলুটা আমার এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে তখন আমি আলুগুলোকে নামিয়ে রাখছি। আর এখন আমি মাংসটাকে ভালো মতন সেদ্ধ করে নেব এইট্টি পার্সেন্টের মতন। তো এখানে দেখতেই পাচ্ছ মাংসটা আমার কিন্তু এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে আর মাংসর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা আলু, সাথে দেব এর মধ্যে সামান্য অল্প টক দই, আর দেব বাড়িতেই বানানো biriyani মশলা, যেটা আমি দোকান থেকে গোটা biriyani মশলার প্যাকেট কিনে এনে গুঁড়ো করেছি। সাথে এর মধ্যে আমি দিয়ে দেব সিক্সটি পার্সেন্টের মতন সেদ্ধ করে রাখা চাল। চালটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম গোটা গরম মশলা, তেজপাতা ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে। সিক্সটি পার্সেন্ট মানে যখন আমার চালটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, মানে চালটা যখন ধরতে যাব তখন চালটা ভেঙে যাবে, পুরোপুরি সেদ্ধ হবে না সেই চালটা। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে যাওয়া চাল। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আবারও biriyani মশলা, সাথে দিলাম দুধ, আর দিচ্ছি এখানে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর ও ফুড কালারের একটা জল। তোমরা কিন্তু চাইলে ফুড কালারটা ব্যবহার করতে নাও পারো, কারণ আমার কাছে কেশর ছিল না দেখে আমি ফুড কালারটা ব্যবহার করেছি। পরে পনেরো মিনিটের মতন হতে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ biriyani কাটার সময় কতটা সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। দাদা বৌদির বিরিয়ানির স্বাদ কেমন সেটা তো আর জানি না, কিন্তু এই বিরিয়ানিটা খেতে খুবই ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো।